দর্শক আসসালামু আলাইকুম, কনফিডেন্স ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন সেন্টারের পক্ষ থেকে আমি ডক্টর মোহাম্মদ মাসুম বিশ্বাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা কথা বলবো বেলস পালসি। আমরা বিগত দিনে অনেকবারই বেলস পালসি নিয়ে কথা বলেছি। আবার অনেকের প্রশ্ন আছে, যেমন অনেকেই মনে করেন যে এই ব্যায়ামগুলো করলেই কি আমি ভালো হয়ে যাব, নাকি আরও কিছু আছে। তো দর্শক, আমরা বেলস পালসির যে ব্যায়ামগুলো দেখিয়েছি এগুলো যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলেই পরিপূর্ণ সুস্থ হওয়া সম্ভব। তারপর আমরা আজকে আপনার কিছু ব্যায়াম আমরা অ্যাড করে দিচ্ছি। আমরা তার আগে একটু জেনে নেই এই বেলস পালসি রোগের লক্ষণগুলা আদৌ আপনি বেলস পালসি হয়েছে কিনা, তার জন্য আবার রিমান্ড করাচ্ছি। আমরা বেলস পালসি রোগটা যেটা জেনে থাকি যে একটা সেভেন ক্রেনিয়াল নার্ভ, অর্থাৎ আমাদের মুখমণ্ডলে যে সাত জোড়া বারো জোড়া নার্ভ থাকে, ক্রেনিয়াল নার্ভ বলি আমরা, এর সেভেন নাম্বার নার্ভ যদি কোনোভাবে ইনজুর্ড হয়, ক্ষতিগ্রস্ত হয়, ড্যামেজ হয়, যে কোনো আঘাতপ্রাপ্ত হয়, সেখান থেকেই বেলস পালসি হতে পারে। অথবা প্রচণ্ড ঠান্ডা, কোল্ড এক্সপোজারের জন্য যদি সেখানে কোনো ইনজুর্ড হয় সেক্ষেত্রে হতে পারে। তো আমরা শুরুতে দেখে নেই আমাদের ঠিক কানের এই বরাবর, অর্থাৎ লতির নিচ থেকে এভাবে নার্ভটা ব্রাঞ্চিং হয়। একটা অংশ ঠোঁটের দিকে, একটা অংশ বুরুর দিকে, একটা অংশ চোখের দিকে, একটা অংশ নাকের দিকে, এভাবে ব্রাঞ্চিং হয়ে থাকে। তো কোনোভাবে যদি ক্রেনিয়াল নার্ভ সেভেন নাম্বার যদি অ্যাটাক হয়, তখন এই যে নার্ভের সাথে ইনভলভমেন্ট মাসেলগুলো সেগুলো উইক হয়ে যায়, অর্থাৎ নর্মাল যে ফাংশনাল অ্যাক্টিভিটি সেটা কমে যায়। তখন আমরা সেটাকে বেলস পালসি বলি, ফেসিয়াল পালসি বলি। অনেকেরই প্রশ্ন আছে বেলস পালসি কি আদৌ ভালো হয়? এবং আমাদের কাছে অনেক রোগী আসে, মানে দুই হাজার চব্বিশ সাল, এখনো আশ্চর্যের বিষয়, অনেক রোগী আসে, কেউ বলে যেটা বাতাস লেগেছে, কেউ বলেছে আমরা অনেকদিন ঝাড়ফুঁক করেছি ভালো হয়নি, এখন ডাক্তার দেখাতে এসেছি। তো প্রিয় দর্শক, একটা জিনিস সতর্ক করে দেই, এই জাতীয় বেলস পালসি কোনো বাতাস লাগা এরকম কোনো সিমটম নয়, কিংবা এটা কোনো stroke নয়। অনেক সময় অনেক এডুকেটেড পার্সনরা অনেক সময় বলে যে এটা কোনো মাইল্ড stroke হয়েছে কিনা, এটা একটা ভ্রান্ত ধারণা, এটা কোনো stroke হয়নি। সুতরাং আপনাদের এখান থেকে একটু ক্লিয়ার করে দিলাম। এবার আমরা লক্ষণগুলো আসি। প্রথমে হচ্ছে মুখ বেঁকে যাবে, যে কোনো একদিকে মুখটা বেঁকে যাবে, এভাবে যখন হাসি দেবেন মুখটা টেনে নিয়ে যাচ্ছে। কোন দিকে টেনে নিয়ে যাচ্ছে? যেই দিকটা উইক তাকে যে শক্তিশালী সে টেনে নিয়ে আসতেছে। এটাই হচ্ছে এক নম্বর লক্ষণ। দুই নম্বর হচ্ছে চোখের কর্নার দিকে দেখবেন সবসময় পানি পড়তে থাকে। মুখে পানি নেবেন, পানি খেতে যাবেন, পানি গড়াই পড়ে যাচ্ছে। আপনি খাবার চিবাতে যাবেন, খাবার চিবাতে যাবেন, দেখবেন যে খাবারটা একদিকে দলা হয়ে যাচ্ছে, অর্থাৎ এটা দুই পাশে কাজ করছে না, একদিকে চলে আসতেছে খাবারটা। এরপর হতে পারে আপনি, আমরা রোগীদেরকে বলি অ্যাসেসমেন্ট করার জন্য আপনি চোখটাকে এভাবে কপাল কুঁচকাতে পারেন কিনা, দেখবেন কপালটা একদিকে ঠিকই কুঁচকাবে আর একটা কোনো রেসপন্স পাবে না। চোখ বন্ধ করতে গেলে আমরা বলি এভাবে চোখ বন্ধ হয়, একটা চোখ অর্ধেক পুরোপুরি বন্ধ হয়, বাকিটা অর্ধেক বন্ধ হচ্ছে। অনেক সময় আমরা রাত্রে ঘুমানোর জন্য চোখটাকে বন্ধ করে দিতে বলি, যাতে করে কোনো ময়লা পোকামাকড় যাতে সেখানে অ্যাটাক করতে না পারে। এগুলোই হচ্ছে বেলস পালসি রোগীদের প্রধান বৈশিষ্ট্য। এবার আমরা আসি কিছু এক্সারসাইজ। আমরা শুরুতেই বলি, এক্সারসাইজ করার জন্য বাসায় যখন এক্সারসাইজ করবেন আপনি একটা ড্রেসিং টেবিল অর্থাৎ আয়নার সামনে আপনি দাঁড়াবেন অথবা বসে পড়বেন। প্রথমে হচ্ছে আপনি চোখগুলাকে যেটা বন্ধ হয় না সেটাকেও বন্ধ করার জন্য চেষ্টা করবেন, আস্তে আস্তে দুইটাকে এভাবে চেষ্টা করবেন। এরপর চোখটাকে একটু শক্তি প্রয়োগ করার জন্য আবার খোলার চেষ্টা করবেন যতটুকু পারা যায়, আবার খোলার চেষ্টা করবেন, একটু প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করবেন। এটা গেল একটা। দুই নাম্বার হচ্ছে আপনি যেই দিকটা বাঁকা সেই দিকটাকে টেনে যেটাকে নিয়ে গেছে, ধরেন আমার রাইট সাইড, এটাকে যদি লেফট সাইড টেনে নিয়ে যায় তাহলে বুঝতে হবে আমার রাইট সাইড বেলস পালসি। এখন মুখটা যখন এদিকে টেনে যায় এটাকে কখনো নিচে ম্যাসেজ করবেন না, এটাকে সবসময় উপরের দিকে উঠানোর চেষ্টা করবেন সব সময়ের জন্য। হাতে একটু পাউডার নিয়ে নেবেন, সবসময় এভাবে ম্যাসেজ করবেন, এই মাংসপেশিটাকে টেনে একদম কপাল বরাবর নিয়ে যাবেন, এভাবে কপাল বরাবর নিয়ে যাবেন। এইটা হচ্ছে আমাদের দ্বিতীয় এক্সারসাইজ। এরপরে এক্সারসাইজ হচ্ছে আমরা মুখের ভিতরে বাতাস নিতে বলি, এভাবে মুখটাকে চেপে ধরে দশ সেকেন্ড পর্যন্ত মনে মনে কাউন্ট করবেন, বাতাসটাকে ধরে রাখার চেষ্টা করবেন। অনেক সময় বাতাস বের হয়ে যেতে চাবে, শক্ত করে ধরবেন যাতে প্রেশারটা প্রয়োগ হয় ভিতরে বলের মতো, দেন আবার <clears throat> relax করে ছেড়ে দেবেন দশ সেকেন্ড পরে। এরপর এক্সারসাইজ হচ্ছে আমরা অনেক সময় বাসায় বাচ্চাদের বেলুন দেই, বেলুনটাকে এভাবে হাতে নিয়ে ফু দিয়ে বেলুনটাকে ফুলাতে বলি, এটা একটা এক্সারসাইজ, খুবই কার্যকারী এক্সারসাইজ। এরপর আমরা অনেক সময় বলি, ধরেন এটা একটা কাগজ, অনেক সময় আমরা কাগজে ময়লা থাকলে টোকা দিই, এটাকে আপনি চাইলে এভাবে আস্তে আস্তে ফু দেওয়ার চেষ্টা করবেন, বাতাসটাকে ময়লা যেভাবে ঝেড়ে ফেল সেভাবে। এরপরে হতে পারে যে আপনি যেই পাশে সমস্যা এই পাশে আপনি সুগার ফ্রি চুইংগাম হতে পারে, আমলকি হতে পারে, জলপাই হতে পারে, যে কোনো একটা মুখের ভিতরে নেবেন, নিয়ে সবসময় এই পাশ দিয়ে চিবাতে থাকবেন। আপনি খাবার খাবেন, এই পাশ দিয়ে চিবাতে থাকবেন, ঠান্ডার কাছেও যাবেন না, ঠান্ডা লাগানো যাবে না। ঠান্ডা লাগালে আপনার এই বেলস পালসির প্রবণতা আরো বেড়ে যেতে পারে। এরপরে হতে পারে আপনার গরম পানি ব্যবহার করা হতে পারে, যেমন এখন ঠান্ডার সিজন, অনেক সময় এই জাতীয় প্রবলেমের জন্য আপনি উজু করতে গেলেও একটু কুসুম কুসুম গরম পানি ব্যবহার করবেন। অনেক সময় হঠাৎ করে ঘুম থেকে উঠেই যখন আমরা ব্রাশ করতে যাই তখনও অন্ততপক্ষে গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক, এই যে ব্যায়ামগুলো যেগুলো আমরা দেখালাম, এরপর আরো হতে পারে আপনি জিহ্বা, জিহ্বাটাকে সবসময় মুখের ভিতরে নিয়ে যেই পাশে সমস্যা ওই দিকে বারবার চিবাতে পারেন। আমরা অনেক সময় কলম এভাবে মুখের ভিতরে দিয়ে চাপ দেওয়ার চেষ্টা করি, আবার ছেড়ে দেবেন। তো দর্শক, এই যে অ্যাক্টিভিটিসগুলা, এগুলো যদি আপনি ঠিকমতো রেগুলার করতে পারেন, পাশাপাশি একজন দক্ষ ডক্টরের পরামর্শ নিয়ে অবশ্যই কিছু মেডিসিন হতে পারে, এখানে স্টেরয়েড, কিছু ভিটামিন, চোখের জন্য আইড্রপ, এগুলো যদি ব্যবহার করতে পারেন, একজন বেলস পালসি রোগী পরিপূর্ণভাবে সুস্থ হতে পারে। তো দর্শক, যারাই এ জাতীয় ব্যথা নিরাময় আমাদের প্রোগ্রামগুলো দেখে থাকেন, অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানার থাকলে লিখবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।